কে বলবে এখন গরমের দিন? কে বলবে গরমের দিন? হ্যাঁ, লজ্জা পেয়েছে, লজ্জা পেয়েছে।
লজ্জা পেয়ে নেই, ওর শরীরটা ভালো না।
কি হয়েছে? চুপ চুপ, কি হচ্ছে? সন্টু রে। শুভ দুপুর, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। গুটুনের শরীরটা মনে হয় আজকে একটু খারাপ খারাপই আছে। যখনই ওর শরীরটা একটু খারাপ থাকে তখন দেখি এই এত রোদের মধ্যে গিয়ে শুয়ে রোদ তাপায়। আর আমরা গরমের দিনে এই রোদ দেখে পুরো ভয় পাই, আর ও রোদের মধ্যে রোদ পোয়ায়। তো যাই হোক, সবচেয়ে দুঃখের সাথে জানাচ্ছি সেটা হচ্ছে আমি নিজে নিজে টিকিট কেটেছিলাম, আর আমি যতবার নিজে নিজে টিকিট কেটেছি ততবারই এর আগে দুবার কনফার্ম হয়েছিল, এর আগে বলতে আরও কয়েক মাস আগে। আর এই যে এইবার যে আমি টিকিট কেটেছিলাম, তোমাদের বলেছিলাম যে আমাদের টিকিট হয়ে গেছে, কিন্তু সেটা আরএসি টিকিট ছিল। তো আরএসি টিকিট ভেবেছিলাম যে আরএসি টিকিট হয়তো কনফার্ম হয়ে যাবে, কিন্তু আরএসি টিকিটটা আর কনফার্ম হলো না। তো এখন তৎকাল কেটেই যাব যদি ট্রেনে যাই। তবে ভাবছি আমরা ট্রেনে যাব না, আজকে তো শনিবার, কালকে রবিবার, তো বাসের খোঁজ করছি আমরা। বাসে যে বাসগুলো, স্লিপার বাসগুলো হয় না, এসি থাকে, এসি বাসগুলো কোচবিহার থেকে ছাড়ে, তারপরে শিলিগুড়ি থেকেও ছাড়ে মনে হয়। তো শিলিগুড়ি ওটা তো আর লাভ নেই আমাদের, কারণ আমাদের বাড়ি থেকে শিলিগুড়ি 3 ঘন্টার রাস্তা, তো কোচবিহার থেকেই পাওয়া যাবে।
শিলিগুড়ি থেকে ছাড়লে তো আর ওগুলো বাসে গিয়ে তো লাভ হবে না। কোচবিহার থেকে আর নন এসি হলেও যাইতে লাগবে কি, রাত্রে যাবে তো অসুবিধা হবে,
নন এসিতে যাওয়া যাবে না, অনেকটা দূর না, অনেক মানে অনেক ইয়ে হয়ে যাবে, এটা কষ্ট।
রাত্রে তো যাবেই।
হ্যাঁ রাত্রে তো যাবে, আচ্ছা দেখা যাক।
এখন এসি বাস পাওয়া গেলে তো
মানে আমাদের কথা হচ্ছে আমরা ট্রেনে যাব না, কারণ কি যে জিনিসপত্রগুলো আমরা নিয়ে যাব সেগুলো ট্রেনে নিয়ে গেলে মানে বুকিং করা অনেক মানে অনেক ঝামেলা। তার মধ্যে গুটুনকে তো অ্যালাউ করবেই না, ফার্স্ট এসিতে গেলে তবেই হয়তো করবে। ফার্স্ট এসিটা কাটা অনেক ঝামেলা, আমরা খোঁজখবর নিয়েছিলাম।
গুটুনে যাওয়া দেরি আছে,
গুটুনের যাওয়া যদিও দেরি আছে, আমরা প্রথমে যাব, গিয়ে ফ্ল্যাটে সব জিনিসপত্র রেখে গুছিয়ে এসে তারপরে আবার সবাই মিলে ফাইনালি যাব।
ঘটন তোমার যাওয়া দেরি আছে না।
তো ওই জন্য আমরা বাসেই যাব, আর বাসের খোঁজখবর নেওয়া হচ্ছে। তবে গোছগাছ সব আজকের থেকে শুরু হবে। আমি এখন কি করব বলো তো, এই যে বিছানার চাদর টাদর সমস্ত কিছু চেঞ্জ করব। বিছানার চাদরটা বেশ কয়েকদিন ধরেই পাতা আছে, তো বিছানার চাদর চেঞ্জ করব। এই যে মডুলারটা দেখতে পাচ্ছ, এই মডুলারটা খালি করব, খালি করে মডুলারটা ধুয়ে পরিষ্কার করব, কারণ এই মডুলারটা নিয়ে যাব। আর আলমারির মধ্যে কিছু কাপড় আছে যেগুলো হচ্ছে আমার মানে আমরা ইউজ আর করি না বা করব না, এরকম কিছু কাপড় রেখে দিয়েছি, তো সেগুলোকেও আমি একটু বাতিলের খাতায় রাখবো। কারণ সব জিনিসপত্র নিতে গেলে আমাকে কিছু মানে বাতিল করতে হবে, কিছু নিয়ে যেতে হবে। আর মা ওইদিকে রান্না করছে ডাল ভাত আর সাথে মনে হয় শাক ভাজা, আর আমাদের কালকে তো মাংস রয়ে গেছে, তো ওই জন্য আর মানে অন্য কিছু আর রান্না বান্না করবো না। আর মাছ, ছোটো মাছ রান্না হয়েছিল কালকে, ছোটো মাছ মনে হয় আছে, নয়তো আজকে মনে হয় কিছু রান্না করবে এই। তো যাই হোক চলো, আর রান্না তো ওদিকে শুরু করেই ফেলেছে, মাই আজকে রান্না করছে গিয়ে, তো ওই জন্য আমি ঘরে দিয়ে এই কাজগুলো শুরু করি। চলো সারাদিন সঙ্গে থাকো। আজকে আমাদের জমিতেও যাব, জমিতেও কিছু কাজ বাকি আছে, তো সেই কাজগুলো আজকে করতে হবে। মনের সঙ্গে শরীরের যে একটা সম্পর্ক সেটা আমি সবসময়ই টের পাই। মন মানসিকতা যে আমার একদমই ভালো না, খারাপ, সেই কারণে আমার শরীরও সাথ দেয় না। সংসারের কোনো কাজ, কলকাতা যাওয়ার একটা আগ্রহ বা যে কোনো একটা কাজ, ভিডিও করা, ব্লগিং করা, এডিট করা, কোনো কিছুতে আমার সেরকম একটা আগ্রহ লাগছেই না। তো বারবার তোমাদেরকে এগুলো বলার একটাই কারণ, কারণ ইদানিং আমার ভ্লগগুলো জানোই কীরকম একটা vlog হচ্ছে, তাও সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কলকাতা যাওয়ার সেই কথা ছিল সেই 1 তারিখে, তারপরে ভেবেছিলাম 7 তারিখ ইয়া হয়ে রামকৃষ্ণ মঠের যে আমার পরীক্ষাটা ছিল হয়ে তারপরে 8, 9, 10 তারিখের মধ্যে চলে যাব। তারপরে তো বাবু আমাদের ছেড়ে চলে গেল, তো সব কিছু মিলিয়েই মানে একদম এলোমেলো হয়ে গেল সবটা। তারপরেও কিন্তু যেতে পারতাম, 15 দিনের কাজের জন্য আমি অপেক্ষা করছিলাম যে কাজটা ভালোভাবে হয়ে যাক তারপরে যাব, কিন্তু আর যাওয়া হচ্ছে না। এক তো মানে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট চলছেই, তার মধ্যে মন মানসিকতা একদমই ভালো নেই। তো তার মধ্যে কিন্তু আমি টিকিটও কেটেছিলাম। তো টিকিটটা যে এভাবে মানে মানে আরএসি টিকিট যে এভাবে কনফার্ম হবে না সেটা তো আর বুঝতে পারিনি। তো এরপরে তৎকালই কাটতে হবে, আর আমাদের ওই তৎকাল ছাড়া হয়ই না। যতবারই আমরা কোথাও গেছি, সেই কলকাতা বলো চেন্নাই বলো যেখানেই গেছি সব হচ্ছে ওই তৎকাল টিকিট কেটে, মাঝে মাঝে তো প্রিমিয়াম তৎকালও কেটেছিলাম। তো আমি তৎকাল চেষ্টা করব আমি নিজে, আর নয়তো ওই যে দাদাকে দিয়ে আমরা কাটাই তাকে দিয়ে করানোর চেষ্টা করব। তো আলনা থেকে অনেক কাপড় কমিয়ে নিয়েছি, আর তার সাথে এখানে যেগুলো এসছে এগুলোর মধ্যে অনেকগুলোই যাবে আলমারিতে, আর বাকিগুলো এখানে আলনাতে গুছিয়ে রাখবো। চেন্নাই ট্রিটমেন্ট করতে গিয়ে যেরকমভাবে আমরা ছিলাম, মানে অনেকেই কমেন্টে ওই দিন বলছিল যে এত জিনিসপত্র নিয়ে যাওয়ার কি দরকার, চেন্নাইয়ে যেভাবে তোমরা ট্রিটমেন্টে যেভাবে ছিলে এইভাবেই তো থাকবে, এটা তো ট্রিটমেন্টের জন্যই যাচ্ছ। কিন্তু তারপরেও এটা চেন্নাইয়েরটা ব্যাপারটা আলাদা, ওটা লজ ছিল, ওটা কোনো বাড়ির মতো ছিল না বা ফ্ল্যাটও না, আর এটা হচ্ছে ফ্ল্যাট, মানে এখানে আমার 1 বছরের মধ্যে হয়তো আমি বাড়ি আসতেও পারবো না, ওখানেই থাকতে হবে। তো সেই কারণে অনেক কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার মানে ইয়ে আর কি, কাপড় চোপড় থেকে শুরু করে যে ছোটোখাটো বড় সব কিছু মানে একদম বুঝে শুনে নিতে হবে। আর ও গেল হচ্ছে বাজার দুটো ব্যাগ আনার জন্য। কোনগুলো বলো তো, যে 150 টাকা না 100 টাকা করে ব্যাগগুলো আছে না, সেই চেইন দেওয়া, মানে ইয়ার প্লাস্টিকের এক ধরনের ব্যাগগুলো, তো ওগুলো আনতে গেল। ওগুলো তো করে ওই রান্নার জিনিসপত্র ধরো ওভেন, তারপরে মডুলার টডুলার এগুলো সব নিয়ে যাব। আর সাথে থাকবে হচ্ছে ট্রলি।
একটা ছোট ট্রাঙ্ক থাকার কথা, আর তার সাথে ছোট বড় ব্যাগ যেগুলো আমাদের কাছে আছে সেগুলো, এগুলো আর কি যাবে। আর ফ্রিজটা কীভাবে নেব সেটা বুঝতে পারছি না, তবে আমার তো দরকার ছোট্ট একটা ফ্রিজ, মানে ওষুধ থাকবে তো ফ্রিজে, তার মধ্যে একটু তো জল রাখতেই হবে, যে গরম কলকাতা, তো সব কিছু গুছিয়ে উঠতেই পারছি না, মানে কোনটা নেব কোনটা নেব না। মন মানসিকতা খারাপের জন্যই কিন্তু এই পরিস্থিতিটা হয়েছে, মানে মনের একটা যে জোর থাকবে, এক মন এক চিত্তে যে কাজটা করব সেটাই পারছি না। আর এদিকে কলকাতা যাবো যাবো করে আমরা নতুন মালও আনছি না, তোমাদেরকে মানে ইয়ে করার জন্য। অনেকেই চাইছো নাইটি, কিন্তু আমরা দিতেই পারছি না, কারণ এদিকে যাবো গা আবার এদিকে আবার মাল করব, তো সেটা না, ওই জন্য। তো দেখা যাক কি করতে পারি, আর লাইভে আসলে তো কমিউনিটিতে জানাবোই, তবে এখন মনে হয় আসাই হবে না, কারণ এখন আমাদের প্যাকিং হবে এবং কয়েকদিনের মধ্যেই আমরা যাব। মানে কি বলো তো, একটা মানুষ যখন মানে সব কিছু ঠিকঠাক করেছি, এই সময়ে যে নিজের মানুষ নিজের আপনজন ছেড়ে চলে যাওয়াটা, এটা যে কত বড় একটা বিয়োগ জীবনে, সেটা বলে বোঝানোর মতো না। আনছো? ও এগুলা ব্যাগ
অনেক জিনিস ধরবো, অনেক ঠিক আছে।
বাসে নিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ, বাসে ট্রেনে যেখানে খুশি একটা গেলেই জিনিসটা ঢুকবে।
আমরা তো বাসেই যাব। চলো গুছায় ফেলাই তাহলে।
চারটে বাজে,
আগে খাবা?
স্নান করে খাই আগে। এগুলো জিনিস তো আর নোংরা না, ফটাফট গুছিয়ে দেবো।
না নোংরা না, খাটের নিচে আসে স্টিলের বাসন।
কি বৃষ্টি আসে রে?
বৃষ্টি আসবে মনে হয় না, ওয়েদার ভীষণ খারাপ, সেই হাওয়া।
হ্যাঁ, এগুলো কি হবে?
আলমারিতে রেখে দেবো।
হেলমেট জায়গা হবে? কিছু গোছ গাছ তো করতেই হবে।
আর নয়
আজকে ব্যাগ আনলাম কিসের জন্য?
গোছ গাছ করার জন্যই তো নিয়ে আসলাম ভাজ করে।
ও, আপাতত আলমারি রাখবা, ঠিক আছে,
হ্যাঁ, আর নাহলে কি ওই ঘরেই রাখবো?
ওই ঘরেই রাখো। এখন ঢুকাবো তো, ঢুকাবো, রেগুলার ইউজের জন্য তো নিতেই লাগবে কিছু।
কিন্তু এগুলা নেবো না না নিবো সেটা একটা ব্যাপার আছে। যেমন এইটা উন্না টুন্না এগুলা নেবো না না নেবো,
দেখো কোনটা সেটা নেবো, সেটা সেটা।
এগুলো তুমি নিবা?
হ্যাঁ, নেওয়া লাগবে তো।
এটা ওই ব্যাগের মধ্যে তুমি নিতে কেন, লাগেজ আছে না তোমার?
ওই যে যেখানে প্যাক করবো না আমরা সব, ওগুলাই তো নিতে হবে।
হ্যাঁ, তা আপাতত আলমারিতে রাখি। তুমি তো বলতেছো খায়া দেয় তারপরে করবা।
হ্যাঁ, তা আলমারি রাখো, নাও।
আরেকটা জিনিস দেখবে, যদি তোমাদের মন মানসিকতা খারাপ থাকে কোনো কারণে বা কোনো কিছু নিয়ে খুব টেনশান করছো, তাহলে কিন্তু একটা কোনো ভালো কথাও ভালো লাগে না। আর যদি তার মধ্যে যদি কোনো নেগেটিভ কথা হয় বা খারাপ কথা হয়, তখন তো আরও সহ্য করার মতো না। আমার কিন্তু সেম পরিস্থিতি হয়েছে। আমার মন মানসিকতাটা এখন এতটাই খারাপ হয়ে গেছে, মানে কারো কোনো কথা সহ্য হয় না। লাইভ বলো, ভিডিও বলো, কেউ যদি একটা কিছু বললো না, তখনই আমার মানে উত্তর দিতেই হবে, কেন আমি চুপ করে সহ্য করবো, মানে এইরকম একটা মেন্টালিটি চলে এসছে, একটা প্রতিবাদ যে কেন আমি সবসময় মাথা বুজে সহ্য করবো, কেন, কিসের ভয়, কিসের কারণে, আমরা কি মানুষ না, আমাদের কি রক্ত মাংসের শরীর না, আমাদের কি রাগ হয় না, এরকম একটা ব্যাপার। যখন আবার মাথাটা একটু ঠান্ডা করি যে না কি করছি, আমি তো এরকম ছিলাম না, তখন আবার একটু কন্ট্রোল আসে, কিন্তু আবার পরক্ষণে এরকম হচ্ছে। তোমাদের সাথে এরকম হয় নাকি কমেন্টে জানিও তো, নাকি আমি একদম পৃথিবীতে এরকম একটা প্রাণী যে আমি এরকম করছি, আমার সাথে এরকম হচ্ছে, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবং তোমরা কিন্তু এটাও বলেছো, ওই দিন আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তার মধ্যে অনেকেই আমাকে বলেছো যে আমার মনের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, সেই কারণে কিন্তু আমার মনে যা আসে আমি তোমাদের সাথে শেয়ার করি। কমিউনিটি পোস্টের মধ্যে নিজের মন মতো তখন প্রচুর কান্না করছিলাম, সেরকমভাবে লিখেছিলাম। একজন তো একদম কমেন্ট করে কি একটা অবস্থা, বলে কি তোমার কি সত্যি কষ্ট হচ্ছে, তাহলে তুমি ছবি, হ্যাঁ ইমোজি এগুলো অ্যাড করে কিভাবে পোস্ট করছো। মানে আমি ভাবতে পারি না তারা এখনকার যুগের লোক তো আদৌ এখনকার সোশ্যাল মিডিয়াতে কোনো একটা কিছু পোস্ট করতে গেলে মানুষ কি ছবি দেবে না? সেটা কি আমার কোনো হ্যাপি মোমেন্টের কোনো ছবি ছিল কি? আমি উদাস হয়ে বসে আছি পাহাড়ের গায়ে, এরকম একটা ছবি ছিল। আর মন মানসিকতা ভালো ছিল না জন্যেই কিন্তু অনেক কিছু লিখে দিয়েছি ইমোশনাল থেকে, ইমোশন হয়ে। তো মানে মানুষ অনেকে আছে কাটা গায়ে নুনের ছিটা দিতে লোকের অভাব হয় না, এরকম কিছু লোক থাকে। যখন দেখে মানুষের মন মানসিকতা এমনি খারাপ, সে ভালো নেই, তাকে আরও কীভাবে আঘাত দেওয়া যাবে সেটা বোঝে। আর কিছু লোক তো আছে সামনে এরকম ভালো দেখাবে কিন্তু পিছনেই তোমার বদনাম করতে ছাড়ে না, কিন্তু যখন করে তখন হয়তো আমাদের কানে আসে না, কিন্তু পরে কিন্তু যে কোনোভাবেও কথাটা আসে কানে, তখন কতটা খারাপ লাগে যে তার ব্যাপারে তো আমরা কখনো কারোর সাথে কিছু বলি না, তাহলে সে কেন করছে, এই আর কি ব্যাপার। কিছু এরকম একদম কাছের মানুষ দেখেছি, মানে কাছের বলতে আমার আত্মীয় স্বজনের কথা বলছি না, হয় না এরকম অনেক কাছের লোক হয়ে যায়, তো তাদেরকে তো ভালোই ভাবতাম, কিন্তু তারা যে পিঠ পিছে এইভাবে বদনাম করে বা এইভাবে সমালোচনা করতে পারে সেটা ভাবতে পারি না। যাই হোক, অনেক কিছু তোমাদের বলে ফেললাম। আর বিছানার চাদর টাদর বদলে দিলাম। আজকে অনেক দিন যাবতই ভাবছিলাম, 3-4 দিন ধরেই ভাবছিলাম যে বিছানার চাদরটা বদলাতে হয় বদলাতে হয়, কিন্তু আর ওই যে বললাম সংসারের কোনো কিছুই করতে আর ইচ্ছে করে না, এই আর কি ব্যাপার। তবে অনেকটাই চেষ্টা করছি স্বাভাবিক জীবনে মানে আসার জন্য।
সেটা আমার বাবুর কথা ভেবে হলেও বা পরিবারের কথা ভেবে হলেও করার চেষ্টা করছি। একদিন যদি ভালো করি তো আরেকদিনই করি না। এই তো দেখো আমি কালকে ভিডিও করিনি, আর এই ভিডিওটা ছিল আগের, সেটাই তোমাদের সঙ্গে পোস্ট করছি, এই আর কি। তবে ভিডিও করার চেষ্টা করছি, যতটা পারি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা দিলে মনে হয় তাও তোমরা আমার পাশে আছো, কারণ তোমাদের কমেন্টগুলো পড়ি, তোমাদের কমেন্টগুলো পড়ে মনে হয় যে তোমরা আমার কাছে বসে থেকেই আমার সাথে গল্প করছো। মানে প্রত্যেকটা কমেন্ট হয়তো হার্ট দিতে পারি না, হার্ট দেওয়া হয় না সবসময়, এই আর কি। কেউ কিছু মনে করো না প্লিজ। তো সমস্ত কাজবাজ শেষ করে নিয়ে আমি কিন্তু স্নান করে চলে এসেছি। স্নান করে এসে মাংসটা এখন গরম করে নেব। আর মাংসটা আজকে না একটু গরম জল দিব, কারণ ঝোলটা একটু কম হয়ে গেছে, তো সেই কারণে একটু গরম জল, টাটকা গরম জলটা ওটার মধ্যে ঢেলে তারপর কিছুক্ষণ জাল দেবো, একটু লবণ দিব। মাংসটা কালকে লবণ খুব কম হয়েছিল, লবণ নিয়ে তারপরে খেতে হয়েছিল। লবণ নিয়ে খাওয়াটা অনেক খারাপ, তার মধ্যে আমার হচ্ছে হাই প্রেশার, তো ওই জন্য কল্লোলের হচ্ছে লো প্রেশার বা নর্মাল হয় মাঝে মাঝে, লোটাই দেখা যায় ওর। আমার তো হবেই, আমার বাবা মা দাদা সবারই হাই প্রেশার, বৌদি তো মানে বৌদি অন্য বংশের কিন্তু তারও হাই প্রেশার, ওটাই বলছি, সবাই হাই প্রেশার। তো যাই হোক, মাংসটা গরম করে নিয়ে তারপরে খাবো। আর কালকের ভিডিওতে অনেকে বলেছিলে যে তোমার শাশুড়ি মা কী খাচ্ছে সেটা দেখাচ্ছ না, হঠাৎ করে যদি না দেখাও তাহলে খারাপ লাগে। সত্যি তাই, কারণ আমার ব্লগগুলো তো আর এরকম ছিল না, পরিবারের যতজনই আমরা থাকতাম সবার ভিডিও করতাম। কিন্তু এখন যে একটা ছন্ন ছাড়া vlog, মানে কাকে দেখাচ্ছি কাকে দেখাচ্ছি না আমার কোনো মাথায় থাকছে না। তো মা নিজের হাতে রান্না করছে, বুঝতেই পারছো, মার জন্য নিরামিষ বা আমাদের জন্য আমিষ এরকম, বা সবার জন্য নিরামিষ, এইভাবেই কিন্তু রান্না করছে। তা আমরা যেদিন মাংস রান্না করেছিলাম সেদিন কিন্তু আমি দেখিয়েছিলাম মা কি রান্না করেছিল। কচুর ডাল রান্না করেছিল, সবজি ছিল, ডাল ছিল, এগুলো ছিল। আর এটা হচ্ছে ডাঁটা শাক, মানে ড্যাঙা শাক, তার সাথে ডাল আছে। তো চলো খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে। দেখো এইমাত্র সন্ধ্যা দিয়ে উঠলাম। এই যে বাবুর এখানে প্রত্যেক দিনই ধূপ আর প্রদীপ ধরিয়ে দিই। আর ও গেছে হচ্ছে বাজার, এখনও আসেনি। এটা ঠাকুরঘরের তেলের বোতল, এখনও আসেনি, তো কখন আসবে জানিও না। খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নিয়েছি, দুপুরবেলার ওষুধ হয়ে গেছে, বিকেলবেলা খাওয়া। ঠাকুরকে শয়ন দিয়েছি, তো এখন আর গেট খুলবো না। ওই দেখো মেঘ গর্জন করছে, বৃষ্টি আসবে মনে হয়। যে গরম দিয়েছে 3 দিন ধরে, বৃষ্টি তো আসারই কথা। মা শুয়ে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণই শুয়েছে, ঘুমিয়ে গেছে।
মিকি খুব আশা করেছিল যে ওকে নিয়ে আমি একটু পিছনে যাব। যখনই আমি নাইটিটা বদলাচ্ছিলাম না, তো নাইটি বদলালে তো বুঝতে পারে যে এই তো নাইটি বদলাচ্ছে মানে কোথাও যাবে, কিন্তু সন্ধ্যা দেবো যে এই জন্য যে নাইটি বদলাবো ওইটা বুঝতে পারেনি। তো এই যে এখানে বসে আছে, অনেকক্ষণ একটু লাফালাফি করছিল, মনে করছিল যে এই তো মনে হয় পিছনে নিয়ে যাবে। অনেকদিন যাবো তোকে নিয়ে পিছনে এক্সট্রা করে যাওয়া হয় না। চলো এখন এই নাইটিটা চেঞ্জ করে ফ্যানের নিচে বসি, তারপরে ও আসলে পরে চা করবো আর কি সবার জন্য। এখন বাজে হচ্ছে 11:30। লাইভেই ছিলাম আমরা 11টা পর্যন্ত। আমি প্রথমে লাইভ করেছি, তারপরে কল্লোল। আমার ঘরের অবস্থাটা একবার দেখো, দেখো কি পরিস্থিতি হয়েছে, দেখেছো এই পরিস্থিতি। আর প্যাকেট করব খেয়ে দে, এখন হচ্ছে খেতে যাব, আর খেয়ে দিয়ে এসে তারপরে করব, প্যাকেট করবো, আবার বুকিং হচ্ছে, সব কিছু মিলিয়েই এত ব্যস্ত। বাড়িতে মার সাথে কথা বললাম ভিডিও কলে কথা বললাম, মা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। আর আমরা এখন খেতে যাব। এই যে এখানে খাবো, এই যে ভাত তরকারি গরম করলাম, চলো খেয়ে দিয়ে তারপরে প্যাকিং করবো আর কি কলকাতা যাওয়ার জন্য।